বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যায্য মূল্যে দিয়ে বাড়িসহ জমি কিনে দীর্ঘ 4 বছর পেরিয়ে গেলেও দখল না দিয়ে বিভিন্ন অপবাদ, চাঁদাবাজি সহ ছয়টি মিথ্যা মামলা দিয়ে হয়রানি করছেন বিক্রেতা লতিফুল আলম শহীদুল নামে এক মহাপ্রতারক মামলাবাজ। এর প্রতিবাদে সংবাদ সম্মেলন। আজকে আমার এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য সকল সাংবাদিক ভাইদের ধন্যবাদ এবং সবার প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা সবাই কম বেশি আমাকে চেনেন, তারপরও আমি আমার পরিচয় দিচ্ছি। আমার নাম মোহাম্মদ আব্দুল ওয়াহাব, পিতা মৃত আব্দুর রহমান, গ্রাম পাইকপাড়া, উপজেলা কালীগঞ্জ, জেলা ঝিনাইদহ। প্রিয় সাংবাদিক ভাইরা, আজ আমি অনেক কষ্টে এবং দুঃখে আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। আমি পেশায় একজন ক্ষুদ্র ব্যবসায়ী। আমি গত 2022 সালে 27শে সেপ্টেম্বর তারিখে কালীগঞ্জ পৌর শহরের ফয়লা গ্রামের মৃত খোরশেদ আলমের ছেলে লতিফুল আলম শহীদুলের নিকট থেকে বাড়িসহ 5 শতক জমি ক্রয় করি। জমি ও বাড়ি ক্রয় করাকালীন জমি বিক্রেতা ওই বাড়ির বসবাস করেছিলেন। বাড়ি ক্রয়ের পর শহীদুল আবেদন করেন, চাচা, আপনি যেহেতু 5 মাসের জন্য বিদেশ যাচ্ছেন, সেহেতু আমাকে পরিবার সহ 5 মাস থাকার সুযোগ দেন, আর আমি 5 মাসের ঘর ভাড়া দিয়ে দিব। আমি মানবিক দৃষ্টিকোণ থেকে তার কথায় রাজি হয়ে তাকে বসবাস করার সুযোগ দিই। এরপর আমার ক্রয়কৃত জমির নামজারি করি। নামজারি হওয়ার পর জমির খাজনা আমার নামে হালনাগাদ করা হয়। আসলে আমি জানতাম না লতিফুল আলম শহীদুল একজন ধূর্ত প্রকৃতির লোক। তার অসৎ উদ্দেশ্য আমি তখনও বুঝতে পারিনি যে জমি ক্রয়ের পর আমি এত বিপদে পড়ব। পরবর্তীতে আমি বিভিন্ন লোকের মাধ্যমে জানতে পারি শহীদুল অনেকগুলো প্রতারণার মামলার আসামি। আমি জমি ক্রয়ের পর শহীদুল দুইবার জেলও খেটেছে। জেল থেকে মুক্ত হওয়ার পর আমি তাকে বাড়ি ছাড়ার জন্য বলার পর বিভিন্ন রকমের তালবাহানা করে সময় ক্ষেপণ করে। তখনই আমার সন্দেহ হয় যে তার অসৎ উদ্দেশ্য আছে। বারবার বাড়ি ছাড়ার কথা বললে সে গা ঢাকা দেয় এবং আমার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। উপায়ান্ত না পেয়ে আমি ফয়লা এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিদের নিকট জানাই। জানানোর পর এটা নিয়ে একাধিক সালিশ বৈঠক এবং থানা পুলিশ পর্যন্ত হয়েছে। প্রতিটা সালিশে সে বাড়ি ছাড়ার জন্য সময়ের আবেদন করেন। এভাবে অনেক সময় পার হলেও সে বাড়ি ছাড়ে না এবং আমি পরবর্তীতে জানতে পারি আমার ক্রয়কৃত জমি বাবদ ব্র্যাক ব্যাংক ঝিনাইদহ শাখা থেকে শহীদুল 6.5 লক্ষ টাকা লোন আছে। উপায়ন্ত না পেয়ে আমি ফয়লা গ্রামের বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সর্বস্তরের মানুষের শরণাপন্ন হই। পরবর্তীতে ফয়লা গ্রামের বিশিষ্টজনেরা সর্বস্থানের লোকজন নিয়ে ফয়লা হাসপাতালের সামনে ক্যানোলা ডায়াগনোসিস সেন্টারের হল রুমে মৃত বীর মুক্তিযোদ্ধা হেলাল উদ্দিন সর্দারের সভাপতিত্বে সালিশি বৈঠকে উক্ত বাড়ি বিক্রয়ের টাকা পয়সা লেনদেন, জমি রেজিস্ট্রি সাক্ষী সহ বিস্তীর্ণ অন্তে সালিশি বোর্ড এই সিদ্ধান্তে উপনীত হয় যে বিক্রি জমির ওয়ারেস তোমার পিতার সব সন্তানেরা, অতএব ব্যাংকের টাকা পরিশোধ করার দায়িত্ব সবারই। এই কথা বলার পর লতিফুল সহ অন্য দুই ভাই কেহই ব্যাংকের টাকা দায়ভার নেবে না বলে জানায়। তখন সভাপতি সহ উপস্থিত ব্যক্তিদের মধ্যে থেকে বীর মুক্তিযোদ্ধা হেলাল উদ্দিন, 2 নম্বর রাকিবুল ইসলাম, 3 নম্বর হাজী আব্দুল কাদের মিয়া, 4 নম্বর হাজী আবু সাইদ লিটন মিয়া, 5 নম্বর কাজী সাইফুদ্দিন কেরু, 6 নম্বর হাজী আখলাসুজ্জামান ডাবলু, 7 নম্বর টিপু সুলতান, সানার উদ্দিন, 9 নম্বর মুকুল মিয়া এই জমি বিক্রেতা লতিফুল আলম সহ তার দুই ভাই নিয়ে জুরি বোর্ড গঠন করেন। যেহেতু আব্দুল ওয়াহাব বাড়িটি সঠিক নিয়মে জমি সহ বাড়িটি ক্রয় করেছেন, তাই বাড়িটি রক্ষা করতে ব্যাংকের লোনের দায় আব্দুল ওয়াহাবকেই পরিশোধ করার সিদ্ধান্ত নেয় জুরি বোর্ড। ওই জুরি বোর্ডে আরো সিদ্ধান্ত হয় যে 2 দিনের ভিতর বাড়িটি আব্দুল ওয়াহাবের নিকট শহীদুল সহ তার সহোদররা বুঝাই দিবে এবং টিপু সুলতান, রাশেদুল আলম, ওর বড় ভাই রাশেদুল আলম আব্দুল ওয়াহাবের সাথে ব্যাংকে গিয়ে সুদ মওকুফ করা সাপেক্ষে লোন পরিশোধ করবেন। সালিশের সিদ্ধান্ত আমার অনিচ্ছা থাকা সত্ত্বেও আমি মেনে নিলাম এবং তাদের নিয়ে লোনের সুদ মওকুফ করিয়া 3,51,000 টাকা পরিশোধ করেছি। পরবর্তীতে লতিফুল আলম শহীদুল ভাই সহ গ্রামের লোকেরা বাড়িটি বুঝাইয়া দেয় এবং ব্যাংক লোন পরিশোধ করার পরের দিনই রাতে কালীগঞ্জ আমি ওই বাড়িতে তালা মারি, সেই তালা ভেঙে পুনরায় রাত্রি বাড়িতে উঠে পড়ে শহীদুল আলম, লতিফুল আলম শহীদুল। এর পরদিন আমি কালীগঞ্জ থানায় একটি সাধারণ ডায়েরি করি। এত কিছুর পরও আমি আমার বাড়িসহ জমি বুঝে পাচ্ছি না। বর্তমান লতিফুল আলম শহীদুল লোক মারফত আমার নিকট আরো 7 লক্ষ টাকা দাবি করছে। এটা কি চাঁদাবাজের শামিল নয়? প্রিয় সাংবাদিক ভাইরা, এভাবে কেটে যায় 2 বছর। এরপর আমি আদালতের শরণাপন্ন হয়ে তার নামে উচ্ছেদের মামলা করা হয়, যেটা আদালতে বিচারাধীন। মামলার হাজিরার দিন সে আদালতে হাজির না দিয়ে কালক্ষেপণ করে, এজন্য কোর্ট তাকে জরিমানা করে। মামলাটি এখনো চলমান। আসলে লতিফুল ও কোর্ট থেকে জরিমানা করে এবং মামলাটি এখনো চলমান। আসলে লতিফুল আলম শহীদুল যে এত বড় মামলাবাজ আমি জানতাম না। এ পর্যন্ত আমার নামে 6টা হয়রানিমূলক মামলা দিয়ে আমাকে হয়রানি করছে। শুধু এতেই ক্ষান্ত হয়নি, তিনি ঝিনাইদহ প্রেস ক্লাবে এ পর্যন্ত 3টে সংবাদ সম্মেলন করেছে, যেখানে ঝিনাইদহে আমার প্রিয় সাংবাদিক ভাইদের নিকট আমার নামে অনেক খারাপ অপবাদ দিয়েছে। আপনারা আমাকে চেনেন, জানেন, আমি কোনোদিন কোনো অসৎ ব্যবসার সাথে সম্পৃক্ততা ছিলাম না, আর কোনোদিন অসৎ কাজের সাথে থাকবও না ইনশাআল্লাহ। আমার এই মিথ্যা অপবাদের জন্য আমি আপনাদের মাধ্যমে প্রশাসনের নিকট সঠিক বিচারের দাবি জানাচ্ছি। আপনাদের লিখনির মাধ্যমে যাচাই বাছাই পূর্বক সঠিক তথ্য প্রচারের প্রত্যাশা করছি। প্রিয় সাংবাদিক ভাইরা, লতিফুল আলম শহীদুল সম্পর্কে আমি আরো জানতে পারি যে তার প্রতারণার শিকার স্থানীয় একাধিক ব্যক্তি, একাধিক মামলাও তার নামে আছে। কয়েকটি মামলায় সে জেলও খেটেছে। এ পর্যন্ত যার যার নিকট থেকে বিভিন্ন কৌশলে টাকা তার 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 নামে সে সুদের মামলা, যার যার কাছ থেকে টাকা নিয়েছে সুদের মামলা সহ বিভিন্ন রকম হয়রানিমূলক মামলা দিয়ে হয়রানি করেছে। 1 নম্বর, নিজের মামা, সে অসুস্থ আসতে পারে নাই, নিজের মামা ঈশ্বরবা গ্রামের আনোয়ার হোসেনের নিকট থেকে ধার স্বরূপ টাকা নিয়ে তার নামে সুদের মামলা দিয়ে তাকেও জেল খাটিয়েছে। 2 নম্বর, তার আমার জানা মতে তার মামাতো ভাই জিয়াউল রহমানের নিকট থেকে টাকা নিয়ে সুদের মামলা দিয়েছে এবং সেটা বিচারাধীন। 3 নম্বর, সরকারি নলডাঙ্গা ভূষণ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষক মৃত লুৎফর রহমানের ছেলে মোহাম্মদ হাসানের সড়ক দুর্ঘটনায় 20 বছর যাবৎ অসুস্থ। ঘর ভাড়া নিয়ে ব্যবসা করার সময় শেয়ারে ইজি বাইকের ব্যবসার নামে লক্ষ লক্ষ টাকা নিয়ে তার টাকা পরিশোধ না করে তার নামে উল্টো মামলা দিয়ে হয়রানি করছেন। এই যে আমাদের হাসান। ইজি বাইক চালক আজাদের নিকট থেকে ইজি বাইক দেওয়া বলে সে 1,20,000 টাকা নিয়ে তাকে হয়রানি করছে। আর 5 নম্বর হচ্ছে যে একটা সমস্যা ছিল ওনার, সে জমিটা রেজিস্ট্রি করে দিয়েছে। 6 নম্বর, বিদ্যুৎ অফিসেও বকেয়া বিল বাবদ তার নামে মামলা চলমান আছে। 7 নম্বর, তারই বড় ভাই রাশেদুল আলমকে মারধর করে, তার বড় ভাই রাশেদুল আলমকে মারধর করে 50,000 টাকা আত্মসাৎ করে। পরবর্তীতে উক্ত ভাইয়ের নামে দুইটি মামলা দিয়েছে। 8 নম্বর, তার ছোট ভাই রনির নিকট 12,88,000 টাকা আত্মসাৎ করেছে। এরূপ অনেক প্রতারণার মহানায়ক এই শহীদুল, যা ডকুমেন্ট সহ হাজির করা সম্ভব। 9 নম্বর, আমি আরো জানতে পারি যে তারই সৎ মায়ের নামে এনজিও থেকে লক্ষাধিক টাকা লোন নিয়ে পরিশোধ না করায় মাকেও জেল খাটিয়েছে এবং উক্ত মামলা এখনো চলমান। তার মা এখন মানবেতর জীবনযাপন করছে। এতগুলো অপরাধ করেও এই নির্লজ্জ মানুষ কিভাবে পার পেয়ে যায়, এটা আমার বোধগম্য নয়। এটা তার একটা অপকৌশল, যাহা লোকচক্ষুর অন্তরালে রয়ে যাচ্ছে। আপনাদের লিখনির মাধ্যমে আমি এই মহাপ্রতারকের বিচারের জন্য প্রশাসনের নিকট জোর দাবি জানাচ্ছি। আশা করি আপনাদের লেখনির মাধ্যমে এই প্রতারকের প্রতারণার অবসান হবে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা আমাকে আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার ডাকা সংবাদ সম্মেলনে হাজির হয়েছেন, এজন্য আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। সবাইকে ধন্যবাদ। মোহাম্মদ আব্দুল ওয়াহাব।